Kobita শেষ প্রশ্ন। কবি গোলজার হোসেন। আজ আমি চলে যাব তোমাকে ছেড়ে, বহু দূরে যাব আমি তোমাকে ছেড়ে। হয়তোবা হবে না তোমার সাথে আমার দেখা, ক্রমে ক্রমে তুমি যাবে আমাকে ভুলে। নতুন ফুলের পরশে জীবনকে সাজাবে বিলাসে। দূর থেকে অশ্রুভরা নয়নে প্রশ্ন জাগে হৃদয়ের গহীনে, স্বপ্নের মাধুরী করেছিলাম তোমাকে, এ কেমন স্বপ্ন? তোমাকে ছেড়ে আমি আজ বহু দূরে। এ স্বপ্ন নয়, এ স্বপ্ন নয়, সব মিথ্যে। আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি। 20 বছর পেরিয়ে অশ্রুস্রোতে হৃদয়কে ভাসাতে ভাসাতে ফিরে আসবে স্বপ্নের ঠিকানাতে। রয়ে গেছো তুমি, হারিয়েছ আমার স্বপ্ন। হারানো স্বপ্ন হয়েছে এক নতুন বাগান, সেই বাগানে তোমার সুখের ছবি। আমি উপভোগ করব তোমায় দূর থেকে, শুধু দূর থেকে।